আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সিলেট শহরের আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সিলেট জেলরোড➡কুমারপাড়া এবং শাহীদগার কিছু রাস্তা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওতে সিলেট জেলরোড পয়েন্ট থেকে কুমারপাড়া হয়ে শাহীদগাহ পর্যন্ত। আজকের ভিডিওতে আপনারা দুপাশে রাস্তায় কি কি আছে এবং যাদের যাদের বাসা আছে আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই ইউটিউবের ভিডিওতে। এবং আপনারা যারা সিলেট শহরের বিভিন্ন জায়গার ভিডিও দেখতে চান, আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এলাকার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আমি এখন জেলরোড থেকে কুমারপাড়া পয়েন্টের দিকে যাচ্ছি। সো আশা করি আপনারা যাদের বাসা বাড়ি এই এলাকার আশেপাশে বা যাদের ব্যবসা বাণিজ্য এখানে আছে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে আনন্দিত হবেন। এবং বিশেষ করে যারা সিলেটের বাইরে আছেন বর্তমানে, বিশেষ করে প্রবাসে যারা থাকেন, তারা আপনাদের এই এবং আমাদের অতি পরিচিত সিলেট শহর আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব রাস্তার দুই পাশের যে স্থাপনাগুলো রয়েছে, বিশেষ করে যে শপিং মলগুলো রয়েছে বা দোকানপাট রয়েছে, সেইগুলো আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার। এবং যারা এই সিলেটকে ভালোবাসেন, আপনারা অনেকগুলো ভিডিও পাবেন সিলেটের। আমার পুরাতন ভিডিওগুলো প্লে লিস্টের মধ্যে আপনারা পাবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা ঘাটাঘাটি করলে অনেকগুলো ভিডিও পাবেন, দেখতে পারবেন। এবং আমার ভিডিওতে আপনারা কাজাখস্তানের বিভিন্ন সৌন্দর্যমণ্ডিত যে স্থানগুলো আছে সেইগুলো আমার ভিডিওতে পাবেন ইউটিউব চ্যানেলে, আপনাদের দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমি কুমারপাড়া রাস্তা দিয়ে যাচ্ছি। বিশেষ করে যারা সিলেটে ছোট থেকে বড় হয়েছেন, জন্মগ্রহণ করেছেন সিলেটে, সে পড়ালেখা করেছেন, আমার ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সেই পরিচিত রাস্তাগুলি এবং স্থাপনাগুলি দেখতে পারবেন।
বর্তমানে সিলেট শহরের মধ্যে বিভিন্ন জায়গায় কাজকর্ম চলতেছে, উন্নয়নমূলক কাজ। সো যার কারণে একটু যানজট দেখা যায়। সো আশা করি আমাদের সিলেট শহরটা আরও অনেক সুন্দর হবে ভবিষ্যতে। তবে সিলেটের বিভিন্ন রাস্তাঘাট অনেক সুন্দর হয়েছে ইতিমধ্যে, আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন বা ইউটিউবে সার্চ দিলে সিলেটের সৌন্দর্য, আসল সৌন্দর্যটা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন কুমারপাড়া থেকে কাজীটুলা হয়ে শাহীদগায় যাব। সো আপনারা দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে আমি চেষ্টা করব নতুন কোনো জায়গার, সিলেট শহরের অতি পরিচিত কোনো জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।